আসসালামু আলাইকুম। আজকের ক্লাসটা হচ্ছে 2.1 এই চ্যাপ্টারটার 8 নং অঙ্কগুলা। এর আগে আমরা 1 থেকে 7 পর্যন্ত অঙ্কগুলা দেখছিলাম। দেখো 8 নম্বরে আছে ক নাম্বার, পি একটা সেট দেওয়া আছে এবং কিউ একটা সেট দেওয়া আছে। বলা হয়েছে পি গুণ কিউ এবং কিউ গুণ পি নির্ণয় করো। এটা একদম সহজ একটা ম্যাথ, সবগুলো এখানে সহজ আছে। দেখো আমরা যদি এটা করি, দেওয়া আছে পি সমান এ এবং কিউ সমান হচ্ছে বিসি, এই দুইটা দেওয়া আছে। প্রথমে বলছে হচ্ছে পি গুণ কিউ, তাহলে আমরা বলতে পারি এখানে বা প্রদত্ত রাশি, আচ্ছা এখানে পি গুণ কিউ, আমরা তাহলে এখানে পির মানগুলো যদি বসাই, পি সমান আছে এ, তাহলে এ সেট গুণ কিউ সেট হচ্ছে বিসি, সেখানে একটা কমা আছে, বিসি। গুণ করার নিয়মটা হচ্ছে আমরা এই যে প্রথম যে রাশিগুলো থাকবে এখানে একের অধিক থাকতে পারে, তো এগুলা দিয়ে আমরা এই সবগুলার হচ্ছে গুণ করব। মানে আমরা প্রথমে একটা ব্র্যাকেট দেব, তারপর এ দেয়া বি কে গুণ করব, তাহলে কি পাইতেছি এ বি, এ আর বি, তারপর আবার এ আর সি, ঠিক আছে, সরি এখানে হচ্ছে ফার্স্ট ব্র্যাকেটগুলো ইউজ করা লাগে। তাহলে A B A C A C, দেখো আমরা প্রথমে এটা দিয়ে এটা, তারপরে এটা দিয়ে এটা, এই পর্যন্ত আমাদের রেজাল্ট। এরপর আমাদের কাজ হচ্ছে কিউ গুণন পি। আচ্ছা তাহলে হচ্ছে কিউ এবং পি, কিউ গুণ পিটা হচ্ছে গুণ করব। এখন হচ্ছে কিউ এর মান আগে, that means আমরা এখানে লিখব বি সি কিউ, এরপর হচ্ছে গুণ পি এর মান, পি এর মান ছিল শুধু এ। এখন হচ্ছে আমরা এগুলা দেয় এটার গুণ করি, তার মানে বি দিয়া এ কে গুণ করা লাগবে। প্রথমে একটা সেকেন্ড ব্র্যাকেট, তারপরে বি এ, বি এ, তারপর হচ্ছে সি দিয়ে আবার এ কে, তাহলে সি এ। ওকে, এটা হচ্ছে আমাদের পি কিউ আর এটা হচ্ছে কিউ পি, এটাই। তারপর দেখো এখানে হচ্ছে খ নাম্বারটা, খ নাম্বারে বলা আছে এ সমান 3 4 5 এবং বি সমান 4 5 6, সি সমান এক্স ওয়াই হলে এ ইন্টারসেকশন বি গুণ সি, এটা নির্ণয় করার কথা বলা হয়েছে।
ওকে, তাহলে আমরা লিখি খ নাম্বার। আচ্ছা, এখানে আমরা 8 লিখছিলাম কিন্তু 8-এর ক দেই নাই, এটা হচ্ছে তোমরা ক নাম্বার এটা, ঠিক আছে, 8-এর ক আর এটা হচ্ছে 8-এর খ। দেওয়া আছে এ সমান 3 4 5, বি সমান 4, ও সরি এটা 4, এটা ক্রস করি, 4 5 6। ওকে, তারপর হচ্ছে সি সমান এক্স ওয়াই। এরপর আমাদের প্রশ্নে বলা হয়েছে এ ইন্টারসেকশন বি গুণ সি। এরপর একটু দেখো, আবার আমি এখানে একটু দেখাই। এখানে আমাদেরকে বলা হয়েছে এ ইন্টারসেকশন বি গুণ সি। আমরা এখানে প্রথমে এ ইন্টারসেকশন বি এটা বের করব, তারপর এটার মানের সাথে সেটা গুণ করব। তাহলে আমরা বলতে পারি এ ইন্টারসেকশন বি, তাহলে এর মান হচ্ছে 3 4 5, এরপর ইন্টারসেকশন, এরপর বি এর মান হচ্ছে 4 5 6। যারা ইন্টারসেকশন বোঝো না তারা আগের অঙ্কগুলো দেখতে পারো। তারপর আমি এখানে একটু বলতেছি, ইন্টারসেকশন মানে হচ্ছে এইখানে যতগুলা উপাদান আছে দুইটার জায়গায়, এগুলোর মাঝখান থেকে আমরা কমন জিনিসগুলো লিখবো, মানে এখানেও যা কিছু আছে এখানেও যা কিছু আছে, দুটার মাঝখানে যা কিছু আছে আর কি। তাহলে দেখো এখানে 3 আছে কিন্তু এখানে 3 নেই, তার মানে আমরা 3টা নিতে পারবো না। এখানে 4 আছে, এখানে 4 আছে, তার মানে আমরা 4টা নিতে পারবো। তারপরে এখানে 5 আছে, এখানে 5 আছে, যেহেতু দুই জায়গায় আছে আমরা এটাও নিতে পারি। তারপরে এখানে কিচ্ছু নেই, এখানে 6 আছে, আমরা 6টা নিতে পারবো না, কারণ দুই জায়গায় আমাদের থাকা লাগবে। এটা হচ্ছে ইন্টারসেকশনের কাজ। ওকে, তারপর হচ্ছে আমরা দেখলাম আমাদের প্রদত্ত রাশিটা যেটা সেটা লিখছি, প্রদত্ত মানে যেটা আমাদের বের করার কথা বলছে, প্রদত্ত রাশি এ ইন্টারসেকশন বি গুণ হচ্ছে সি। তাহলে আমরা এ ইন্টারসেকশন বি মানে জানি হচ্ছে 4 5, তাহলে আমরা এখানে ওকে এটা হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট 4 5, এরপরে গুণ হচ্ছে সি এর মান, সি এর মান আমরা জানি হচ্ছে এক্স ওয়াই।
এখন এটা যদি আমরা গুণ করি তাহলে পাবো হচ্ছে প্রথমে সেকেন্ড ব্র্যাকেট, তারপরে এগুলা দেয় এগুলার হচ্ছে গুণ, তাহলে 4x, প্রথম হচ্ছে 4 তারপর এক্স, এটা গুণ করলাম, তারপর আবার 4 দিয়ে ওয়াইকে, তাহলে হচ্ছে 4y, এরপর আবার 5 দেয় এই দুইটাকে, তাহলে হচ্ছে 5x, প্রথমটার সাথে 5x। ও সরি, এখানে দেখা যাচ্ছে না, আচ্ছা আমি এখানে দেখা যাচ্ছিল না, আবার একটু রিপিট করতেছি। এখানে আমরা গুণ করার সিস্টেম হচ্ছে এখানে যা আছে আর এখানে যা আছে তাদেরকে গুণ করা, মানে প্রথমে 4 তারপর এক্স, এই দুইটা দিয়ে এখানে গুণ করব, তারপরে 4 দিয়ে ওয়াইকে গুণ করব 4y, এরপর আবার 5 দেওয়া 5x এটা লিখছি, এরপর হচ্ছে আবার 5 দিয়ে ওয়াইকে 5y। ওকে, এটাই হচ্ছে আমাদের রেজাল্ট। এখন দেখো গ নাম্বার অঙ্কটা, এখানে বলছে পি সমান 3 5 7, কিউ সমান 5 7 এবং আর সমান পি, এটার নাম হচ্ছে আমরা বলতে পারি বিয়োগ, ঠিক আছে, পি বিয়োগ কিউ, মানে চিহ্নটা এইভাবে দেওয়া যায়, আবার বিয়োগের মতো করেও দেওয়া যায়। যাই হোক, পি বিয়োগ কিউ হলে এটা হচ্ছে আর এর মান, আর সমান আমরা কি করব, পি আর কিউ বিয়োগ করলে আমরা হচ্ছে আর এর মানটা পাবো। ওকে, তারপর হচ্ছে P union Q into R, এটা হচ্ছে তোমরা তোমাদের বইয়ে দেখে নিবে, আমি জাস্ট অঙ্কটা করতেছি। এখানে দেখো প্রথম হচ্ছে দেওয়া আছে জিনিসগুলো আমরা আগে লিখব, এটা হচ্ছে গ নাম্বারটা দেওয়া আছে পি সমান 3 5 7, ওকে, কিউ সমান 5 7। এরপর আমরা হচ্ছে আর জানি, আরটা তারা বলছে হচ্ছে আর সমান আমরা পাবো হচ্ছে পি মাইনাস কিউ, পি আমরা এইভাবে চিহ্নটা দিতে পারি, তো এখানে যেভাবে দিচ্ছি সেভাবে দিতেছি পি মাইনাস কিউ। তাহলে আমরা এখানে পির মানটা লিখি 3 5 7, ওকে, তারপরে বিয়োগ চিহ্ন, কিউ এর মান হচ্ছে 5 7।
5 7। ওকে, তাহলে এখন আমরা যদি বিয়োগ করি, বিয়োগ করার সিস্টেম হচ্ছে এইখানে আর এখানের মাঝখানে দেখবো যেগুলো এই জায়গায় আর এই জায়গায় আছে সেগুলো আমরা বাদ দিব। এখানে 5 আর 7 আছে, এখানে 5 আর 7 আছে, তার মানে 5 আর 7 বাদ, শুধু আমাদের রেজাল্ট হচ্ছে 3। ঠিক আছে, যেগুলো ম্যাচ করব ওইগুলো হচ্ছে আমাদের বাদ, আর অন্যগুলো হচ্ছে এখানে যা থাকবে সব হচ্ছে এখানে আনসার পি মাইনাস কিউ, তার মানে আর সমান আমরা পাইতেছি হচ্ছে 3। ওকে, এরপর তারা বলছিল হচ্ছে P union Q into R. ঠিক আছে, তাহলে আমি আগের মতো হচ্ছে ইউনিয়নের মানটা আগে বের করি, পি ইউনিয়ন কিউ ছিল, ওকে ব্র্যাকেট এটা দেওয়া লাগবে না, পি ইউনিয়ন কোন কিউ, তাহলে কিউ পির মান হচ্ছে 3 5 7। ওকে, এটা হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট, পরে হচ্ছে ইউনিয়ন কিউ এর মান হচ্ছে 5 7। ইউনিয়ন মানে হচ্ছে এখানে আর এখানে যা কিছু আছে সব কিছু আমরা নিতে পারি, তবে হচ্ছে একটা দুইবার নেওয়া যাবে না। আচ্ছা যাই হোক, এখানে আমি লিখি, এখানে 3 আছে, তাহলে আমরা 3 নিব, এখানে থাকুক বা না থাকুক সেটা দেখার বিষয় না, যা কিছু আছে এই দুইটার ভিতরে সব কিছু নিব, তবে দুইবার নেওয়া যাবে না। এখানে 5 আছে, এখানে 5 আছে, তাহলে আমরা দুইটা 5 নিতে পারবো না, শুধু একটা নিতে পারি। তাহলে 5, এখানে 7 আছে, এখানেও 7 আছে, শুধু আমরা একটা 7 নিতে পারি। ওকে, এটা হচ্ছে আমরা পাইলাম পি ইউনিয়ন কিউ। এটা করে এখন আমরা লিখব হচ্ছে পি ইউনিয়ন কিউ এর সাথে হচ্ছে যেটা প্রদত্ত রাশিটা আমাদের বের করতে বলছে সেটা লিখি, প্রদত্ত রাশি পি ইউনিয়ন কিউ গুণ আর। ওকে, তাহলে পি ইউনিয়ন কিউ মানে দেখতেছি আমরা হচ্ছে 3 5 7 এবং আর সমান হচ্ছে 3, আমরা একটু আগে বের করলাম আর সমান হচ্ছে 3। ওকে, এটাও যদি আমরা গুণ করি তাহলে এই প্রথমটা দেয়া এটার গুণ, আমরা প্রথমে একটা ব্র্যাকেট দেব, তারপর 3 অ্যান্ড 3, এরপর হচ্ছে 3, আচ্ছা 3-র সাথে আমরা এটা গুণ করছি, এখন আবার 5 3 5 3, এরপরে 7 3 7 3। ওকে, এই পর্যন্ত হচ্ছে আমাদের আনসার।